নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমরার লগে শেয়ার করুম বিয়োগ অঙ্ক করার সবথেকে সহজ নিয়ম। যে নিয়মে তোমরা বাচ্চাদেরকে বিয়োগ অঙ্ক শিখাইলে খুব সহজে কিন্তু তারা বিয়োগ অঙ্ক করতে পারবো। তো চলো শুরু করি। তো প্রথমে আমরা ছোট সংখ্যার থেকে শুরু করুম। তো দেখো, এদিকে 6 থেকে 3 বিয়োগ করতে হইব। তাইলে প্রথমে আমরা প্রথমে একটা পদ্ধতি দেখাইতাছি যে প্রথম ছয়টা দাগ দিমু, 1, 2, 3, 4, 5, 6। ছয়টা দাগ দেওয়া হয়েছে। আবার 3 বিয়োগ করতে হইব, তাইলে আমরা তিনটা দাগ কাটটা দেবো, 1, 2, 3। তিনটা দাগ কাটটা দিছি, বাকি কয়টা আছে? 1, 2, 3, বাকি আছে 3। তাহলে কিন্তু আমরা উত্তর পাইলাইছি খুব সহজে। এবার আমরা 14 থেকে 5 মাইনাস করুম। তো এদিকে প্রথমে 14টা দাগ দিলই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। তো 14 থেকে 5 মাইনাস করুম, তো পাঁচটা দাগ কাটটা দেবো আবার, 1, 2, 3, 4, 5, পাঁচটা কাটা হয়ে গেছে গা। এবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, কয়টা রয়েছে? নয়টা। এবার তোমরারে আমি আরেকটা পদ্ধতি শিখাইতাছি। এবার দেখো, 18 থেকে 12 মাইনাস। তো আমরা একবারে সবটারে মাইনাস না কইরা আমরা একটা সাইড কইরা, প্রথমে এই সাইডটা, তারপরে এই সাইডটা, এরকম কইরা মাইনাস করুম। তো প্রথমে দেখো, 8-এর থেকে 2 মাইনাস করতে হইব। তাহলে আমরা এদিকে 2 আছে, তাহলে 8 হইব কত হইলে? 2-এর পরে 3, 4, 5, 6, 7, 8। 8 পাইছি, তাহলে 1, 2, 3, 4, 5, 6। 2 আছে, 8 হইব 6 হইলে, তাহলে 8-এর থেকে 2 মাইনাস করলে কত পাই? 6। তারপরে 1-এর থেকে 1 মাইনাস গেলে 0, তো সামনে 0 লেখার কোনো দরকার নাই। তো তারপরে দেখো, এদিকে আছে 3, এদিকে আছে 5। তো আমরা একটা একটা সাইড করে করতেছি। তো 5-এর থেকে 3 বিয়োগ করলে কত হইব? তো এদিকে 3 আছে, তাহলে 5 হইব কত হইলে? 4, 5, কত? 2। তো প্রথমে আমরা লিখুম 2, তারপরে এদিকে আছে 7, এদিকে আছে 4। তো যেহেতু 4 ছোট, 7 বড়, সুতরাং আমরা 4-এর মনে মনে 14 ধরুম। তো 14 থেকে 7 মাইনাস করতে হইব। তাহলে 7 আছে, 14 হইব কত হইলে? 8, 9, 10, 11, 12, 13, 14। তাহলে 1, 2, 3, 4, 5, 6, 7। কত পাইছি? 7। তাহলে যে আমরা মনে মনে 1 ধরছি, একটা হইব এদিকে, তাহলে 2-এর থেকে 1 গেলে গা 1। দেখছো, খুব সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেছে গা। তো এইভাবে বাচ্চারা শিখাইও, দেখবো বাচ্চারা খুব মজার সঙ্গে অঙ্ক খুব সহজে শিক্ষা দেবো গা। তো বাচ্চারা এইভাবে কিন্তু অবশ্যই তোমরা শিখাইও, তাহলে অঙ্ক নিয়ে বাচ্চারা আর কোনো ঝামেলা হইতো না। তারপরে দেখো, 9-এর থেকে 3 বিয়োগ, তাহলে তো 3, 4, 5, 6, 7, 8, 9। তো কত পাইছি? এদিকে 9। তাহলে 1, 2, 3, 4, 5, 6, তাহলে এদিকে 6। তারপরে 4 আছে, 6 হইব কত হইলে? 5, 6, 2। তারপর 2 আছে, 5 হইব কত হইলে? 3, 4, 5, 3। এই যে খুব সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেছে গা। তারপরেরটা দেখো, 3-এর থেকে 1 মাইনাস। খুব ছোট ছোটটি কিন্তু আমরা সহজে পারি, কিন্তু যারা নতুন অঙ্ক শিখতেছে তার কাছে কিন্তু একটু কঠিন মনে হইব 4 অঙ্কটা দেখা সেটা। তো ভাঙে ভেঙে করলে কিন্তু খুব সহজে কিন্তু অঙ্কটা করা যাইব। তো 1, 2, 3, 2। তো এদিকে 9 আছে, উপরে 0, যেহেতু 0 ছোট, তো জিরোটারে মনে মনে আমরা ধরুম 10। তাহলে 9 আছে 10 হইব কত হইলে? 9, 10, 1। তাহলে আমরা মনে মনে একটা এদিকে সাথে সাথে যোগ হইব, তাহলে 8। 8 আছে, এদিকে 1 আছে, তো এটারে 11 ধরুম। 8 আছে 11 হইব কত হইলে? 9, 10, 11, 3। তো এদিকে যেহেতু আমরা মনে মনে 1 ধরছি, এই একটা এটার লগে যোগ হইব 5। 5 আছে 8 হইব কত হইলে? 6, 7, 8, 3। এই যে দেখো, খুব সহজে কিন্তু সব কয়টা অঙ্ক হয়ে গেছে গা। তো বাচ্চারা এভাবে শিখাইলে অবশ্যই বাচ্চারা খুব সহজে বিয়োগ অঙ্ক শিখতে পারবো, আর কোনো ঝামেলা থাকতো না। তো কয়েকবার প্র্যাকটিস করাইলে তাইলে কিন্তু বাচ্চারা একদম মাইন্ডে সেট হয়ে যাবো গা। তো আমি কিন্তু এদিকে দুইটা পদ্ধতি দেখাইছি, যে কোনো একটা পদ্ধতি থেকে তোমরা শিখাইতে পারো। কিন্তু প্রথম পদ্ধতিটা হইছে ছোটো ছোটো অঙ্ক লেগা, আর দ্বিতীয় পদ্ধতিটা কিন্তু অনেক অনেক বড় অঙ্ক সলভ করব। তো আজকের মতো tata, bye bye, দেখা হইব পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর এই সম্বন্ধে যদি তোমরা কোনো ভিডিও দেখতে চাও, অবশ্যই আমারে কমেন্ট করো, আমি চেষ্টা করুম আমার সাধ্য মতো তোমরার সামনে শেয়ার করার। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিও, যাতে অন্যরাও ভিডিওটা থেকে উপকৃত হয়। তো টাটা।